ওকে, ক্লাস শুরু হয়ে গেছে। যারা আসছো একটু কমেন্টে জানাও আমার কথা কি শোনা যাচ্ছে কিনা, একটু কমেন্ট করো যে আমার কথা কি শোনা যাচ্ছে কিনা, আর লিঙ্কটা অবশ্যই গ্রুপে দিয়ে দাও। Okay fine. ওকে, যারা লাইভে আসছো তারা একটু জানাও আমাকে দেখা যাচ্ছে কিনা, আমার কথা কি শোনা যাচ্ছে কিনা। ওকে, ক্লাস শুরু করে দেই। ওকে, ক্লাস শুরু করে দিচ্ছি। তোমরা একটু আমাকে বলতে পারো যে আমাকে শোনা যাচ্ছে কিনা আর স্পষ্ট দেখা যাচ্ছে কিনা। ওকে ফাইন, শোনা যাচ্ছে না? আচ্ছা ওকে ফাইন। তো আমি ক্লাস শুরু করে দেই। তোমরা তোমাদের গ্রুপে একটু ক্লাসটাকে শেয়ার করে দাও, যে যে গ্রুপে আসো সেই গ্রুপে একটু ক্লাসটাকে শেয়ার করে দাও। আমরা আর ওয়েট করতেছি না, ক্লাসটাকে শুরু করে দিচ্ছি। তো আসো, প্রথমেই হচ্ছে আমরা যেই টপিক নিয়ে আলোচনা করব, যেহেতু এটা হচ্ছে আমাদের ধারাবাহিক ক্লাস, তাই তো আমাদের ধারাবাহিক ক্লাস চলতেছিল, তো আজকে হচ্ছে সেই ধারাবাহিক ক্লাসের 29 নম্বর ক্লাস হবে আর কি। তো আজকে আমরা কি নিয়ে আলোচনা করব দেখো, প্রথমেই আমরা একটা স্লাইড নিয়ে নিছি, তো স্লাইড দিয়ে আজকে আমরা পড়বো। স্লাইড একটু জায়গা মতো নিয়ে নেই। আচ্ছা ফাইন। তো আসলে স্লাইডের আমরা আজকে কি পড়বো আসলে তাহলে বোঝাই যাচ্ছে, আজকে আমরা মূলত লজিক্যাল যেই ফাংশনগুলো আছে, দেখো আমার এখানে কিছু লজিক্যাল ফাংশন আছে, এই লজিক্যাল ফাংশন থেকে আমরা লজিক্যাল সার্কিট তৈরি করব, ঠিক আছে? তো এই জিনিসটা তোমাদের জানতে হবে যে কিভাবে মূলত লজিক্যাল ফাংশন থেকে লজিক্যাল সার্কিট তৈরি করতে হয়, এটা একটু আমাদের জানতে হবে, ঠিক আছে? তো আসো দেখো, আমাদের প্রথমে একটা ইকুয়েশন দিয়ে দিছে যে x equals to a bar b plus a b bar. তার আগে আমি বলে নেই যে আসলে লজিক্যাল ফাংশনটা আসলে কি।
তাই তো? লজিক্যাল ফাংশন হচ্ছে তোমাকে দেখো এরকম একটা ফাংশন দিয়ে দেবে, ঠিক আছে, একটা ইকুয়েশন দিয়ে দেবে, একটা সমীকরণ দিয়ে দেবে। তো এই সমীকরণকে কি করতে হবে? এই সমীকরণকে হচ্ছে লজিক্যাল সার্কিটে তোমাকে ট্রান্সফার করতে হবে। তো লজিক্যাল সার্কিটে কিভাবে ট্রান্সফার করব সেই জন্য আমাকে খেয়াল করতে হবে এই যে লজিক্যাল ফাংশনের মধ্যে এই যে ফাংশনটা, এই ফাংশনটার মধ্যে আসলে আমাদের কি কি গেট আছে। আমরা তো মৌলিক গেটগুলো পড়ছি, তাই না? AND gate, OR gate, NOT gate, এই মৌলিক গেটগুলো পড়ছি। তো আমি কি করব যে এই লজিক্যাল যে ফাংশনটা আছে এই ফাংশনের মধ্যে কি কি মৌলিক গেট আছে, দেখো আমি এখানে যদি খেয়াল করি লজিক্যাল এই ফাংশনটাকে কি কি গেট পাবো। প্রথমে আমি পাবো হচ্ছে এই যে যোগ আছে একটা, দেখছো একটা যোগ আছে। যোগ মানে কি? যোগ মানে হচ্ছে আমরা জানি এটা হচ্ছে তোমার অর গেট, তাই তো? আমরা জানি এটা হচ্ছে অর গেট। আচ্ছা, অর গেট আছে। তারপর কি আছে দেখো, তারপর এখানে একটা গুণ আছে, দেখো এই যে একটা গুণ, এ গুণ আর হচ্ছে এ আর বির মাঝে একটা গুণ আছে। গুণ কার কাজ? হ্যাঁ, গুণ হচ্ছে আমরা জানি যে গুণ যেই গেট দিয়ে কাজ করা হয় তাকে বলে এন্ড গেট, মানে এন্ড গেট দিয়ে মূলত আমরা গুণের কাজ করতে পারি, এন্ড গেট, ঠিক আছে। আচ্ছা, আবার দেখো উপরে বার আছে, দেখছো এই যে উপরে বার, এর উপরে বার আছে, বির উপরে বার আছে। যখন বার থাকে এদেরকে আমরা কি বলি? বার থাকলে এদেরকে আমরা বলি হচ্ছে তোমার not get, তাই তো? Not gate, not gate. আচ্ছা ফাইন। তো তাহলে হচ্ছে দেখো এই ইকুয়েশনটা বা এই সমীকরণটা, এই সমীকরণের মধ্যে মূলত তিনটা গেট আছে। একটা হচ্ছে তোমার অর গেট, একটা হচ্ছে এন্ড গেট, একটা হচ্ছে not gate. OR gate কয়টা আছে দেখো, অর গেট আছে একটা। এন্ড গেট কয়টা আছে? এন্ড গেট আছে হচ্ছে দুইটা, ঠিক আছে। এ আর বি মাঝে একটা আছে, আবার এখানে এ আর বি মাঝে একটা আছে, ঠিক আছে। এরপরে আছে কি একটা not get দুইটা আছে, দেখো কোনটা, এর উপরে একটা not get আছে আর বির উপরে একটা not get আছে। তো এই গেট দিয়ে যখন আমরা এই ইকুয়েশনকে বা এই সমীকরণকে সাজাবো তখন যে নতুন জিনিসটা পাবো ওটাকেই মূলত আমরা বলি লজিক্যাল সার্কিট, ঠিক আছে। তার মানে I think তোমরা লজিক্যাল সার্কিটটা ক্লিয়ার। তো আসো প্রথমে আমরা এই লজিক্যাল সার্কিটটা, এটা আমাদের লাগবে না, এটা বুঝানোর জন্য লিখছিলাম, তো এটা আমি মুছে ফেলি। তো এখন লজিক্যাল সার্কিট তৈরি করতে হলে আমি মাত্রই বলছি আমাদের কি লাগবে, আমাদের লাগবে একটা অর গেট, ঠিক আছে। তো অর গেট আমরা প্রথমে নেব। দেখো প্রথমে আমি ইনপুট লাইন দেবো। ইনপুট লাইন কি দেবো? ইনপুট লাইনে প্রথমে আমি এখানে লিখবো হচ্ছে এ, এ, ঠিক আছে। তো এখানে একটা দাগ দেব। তারপরে আসো এখানে লিখবো কি, এখানে লিখবো হচ্ছে তোমার বি, তারপরে এখানে একটা লাইন টানবো। তো দুটো লাইন টানা আমার শেষ। এখন আসো আমাদের দেখো প্রথমে আছে কি এ বার। তো এ বারের জন্য আমাদের কি করতে হবে, এ বারের জন্য আমরা আর একটা লাইন টানবো, এখান থেকে একটা লাইন টানবো এবং এইটার সাথে আমরা একটা not get add করে দেবো। একটা কি অ্যাড করব, একটা not get add করব। কেন not get add করলাম? কারণ যখন আমি এখানে একটা not get add করে দেবো এর সাথে, তখন আমি এই পাশে কি পাবো, আমি এই পাশে হচ্ছে এ বার পাবো, ঠিক আছে। আমি এখানে এ বার পাবো। আচ্ছা, এরপরে আসো আমরা বি তে চলে যাব। তো বি আছে, একটা বি তে চলে যাব, ডিরেক্ট চলে যাব সোজা বি। তো এখন কি করব, এখন হচ্ছে আমরা দেখো এখানে কি আছে, এখানে একটা এন্ড এ বার এবং বি এর সাথে কি আছে একটা, এখানে মাঝখানে একটা এন্ড গেট আছে, তার মানে আমি এখানে একটা এন্ড গেট এঁকে দেবো, এখানে একটা কি দেবো, একটা এন্ড গেট এঁকে দেবো। তাহলে আমি এই যে জিনিসটা পাইলাম এটাকে আমি বলতে পারি কি, এটাকে বলতে পারি হচ্ছে তোমার এ বার তারপরে হচ্ছে বি, ঠিক আছে, এটা আমি বলতে পারি এখান থেকে। এরপরে আসো, এরপরে কি আছে, এরপরে আছে তোমার হচ্ছে এ বি বার। তো এ বি বার মানে হচ্ছে আমাকে বি কে বার দিতে হবে। ফার্স্টে আমি এটাকে সোজাসুজি নিয়ে যাই, এটাকে আরেকটু বড় করে দেই, আরেকটু বড় করে দেই। তো এটাকে কি করবো, আমি সোজাসুজি নিয়ে যাব, এটাকে সোজাসুজি নিয়ে গেলাম। আর বি বার তার মানে হচ্ছে বি তে যখন নেব তখন এর সাথে আমি আরেকটা কি করব, আরেকটা আমি not get add করে দেবো এবং সোজা টানবো। তো এটা হয়ে যাবে আমার কি, এটা হয়ে যাবে বি বার, ঠিক আছে। তো এখানে আবার কি করব, আবার একটা এন্ড গেট দিয়ে দেবো, এন্ড গেট দিয়ে দিলাম। তো এখানে যে সমীকরণটা পাবো এটা হচ্ছে তোমার এ আর হচ্ছে বি বার, ঠিক আছে, এই সমীকরণটা আমরা পাবো এখানে। ফাইন, তো এই পর্যন্ত I think তোমরা ক্লিয়ার। এরপরে আসো, এরপরে কি আছে, এই যে এই সমীকরণটা এবং এই সমীকরণটা, মানে এই দুইটা সমীকরণকে আবার আমরা যোগ করছি। যোগ মানে কি, অর, তার মানে আমরা এখানে এখন অর টানবো, দুইটাকে আমি যোগ করে দেব, এটা হয়ে যাবে অর। অর কিভাবে লিখতে হয়, অরটা হচ্ছে এভাবে লিখতে হয়, ঠিক আছে। তো আমি পাবো অর, তার মানে এইখানে যেটা পাবো এইটাই হচ্ছে আমার এক্স, ঠিক আছে। তো দেখো আমি এক্স পেয়ে গেছি। তো এইটাই মূলত হইলো আমার, দেখো A bar B plus A B bar, ঠিক আছে। I think তোমরা জিনিসটা ক্লিয়ার। একটু আমাকে বলো যারা লাইভ দেখতেছো, একটু বলো ক্লিয়ার কিনা এটা। আচ্ছা দেখো আমরা একটা প্র্যাকটিক্যালি সার্কিট দিয়েও করতে পারি। সার্কিট গুলো আমার কাছে আছে, মানে হচ্ছে যে not gate গুলা, হ্যাঁ আমার এখানে not gate আছে, এখানে not gate আছে, এখানে এন্ড গেট আছে, এন্ড গেট আছে, এখানে অর গেট আছে। তো আমার কাছে কিন্তু গেটও আছে, জাস্ট গেটটাই বসাই দিতে পারি দেখো সুন্দর করে। তো আমি গেটটাকে নিয়ে আসি, আমার কি কি গেট লাগবে এই গেট গুলাকে আমি নিয়ে আসি। ফার্স্টে লাগবে আমার and gate, and gate লাগবে। এই যে আমার হাতে এন্ড গেট আছে, তো আমি এন্ড গেট নিয়ে যাচ্ছি। দেখো এন্ড গেটটা আমি কি করব, দেখতে এরকম সে জায়গা মতো আমি বসিয়ে দেবো, ঠিক আছে। দেখো এই যে এন্ড গেট, আচ্ছা এটাকে ডুপ্লিকেট করতে হবে, আমার দুইটা লাগবে। দেখো এই এন্ড গেট আমি জায়গা মতো বসিয়ে দিলাম, এন্ড গেট, সরি হ্যাঁ not gate, ঠিক আছে। এরপর কি আছে দেখো, এরপরে আছে তোমার অর গেট, দুইটা অর গেট লাগবে। তো আমি আবার অর গেট একটা নিয়ে আসি, প্র্যাকটিক্যাল তোমাদেরকে দেখাচ্ছি আর কি। অর গেট, এই তোমার অর গেট এটা, ঠিক আছে, এটা অর গেট। তো আমি অর গেটটা নিয়ে যাচ্ছি, ফাইন। তো অর গেটটা আমি দুইটা করে নিই, যেহেতু আমার দুইটা লাগবে। একটা অর গেটকে আমি এখানে অ্যাড করে দেবো, এখানে অ্যাড করে দেবো, আরেকটা অর গেটকে আমি এখানে অ্যাড করে দেবো।
আচ্ছা এখানে অ্যাড করে দেবো, ফাইন। তো এটা হলো অর গেট, ঠিক আছে। এরপর কি আছে? এরপর আছে তোমার হচ্ছে আমার, সরি এটা হচ্ছে এন্ড গেট গেল আমার। এরপর আসো আমরা অর গেট নিয়ে আসি। এই যে অর গেট আছে, তো আমি অর গেট নিয়ে আমার সার্কিটের মধ্যে বসিয়ে দিই। দেখো সার্কিটের মধ্যে আমি অর গেটটা বসিয়ে দিচ্ছি, একটা অর গেট লাগবে তো একটা অর গেট বসিয়ে দিলাম। তো দেখো এইটা হচ্ছে মূলত আমার লজিক্যাল ফাংশন থেকে লজিক্যাল সার্কিট তৈরি, ঠিক আছে। I think তোমরা ক্লিয়ার। তো এইভাবে হচ্ছে আমরা লজিক্যাল ফাংশন থেকে কি করব, লজিক্যাল সার্কিট তৈরি করতে পারবো। তো আমার এই জিনিসগুলো আবার লাগবে, যেহেতু আমি এটাকে ইয়া করে ফেলতেছি, ডিলিট করে ফেলতেছি, এই জিনিসগুলা থাক, এই জিনিসগুলা থাক, আমরা পরেরটাই চলে যাই। পরে কি আছে দেখো, লজিক্যাল ফাংশন থেকে লজিক্যাল সার্কিট তৈরি করতে হবে। আমাকে একটা ইকুয়েশন দিয়ে দিছে, কি দিয়েছে? A bar B bar plus A B, A bar B bar A B আমাকে দেওয়া আছে। আমি এখান থেকে কাস্টমাইজ করে ফেলি। দেখো এ বার বি বার, আমি যদি এই জায়গাতে লিখি, একটু সামনে যেয়ে নিই। আচ্ছা দেখো যদি এই জায়গাতে লিখি, এটা হচ্ছে আমার এ আর এটা হচ্ছে আমার বি। তো আমি লাইন টানলাম, সোজাসুজি লাইন টানলাম, লাইন টানা শেষ। এরপরে কি করবো দেখো এ বার আছে, তার মানে এখান থেকে আমার কি যাবে, এখান থেকে আমার নট গেটে চলে যাবে। দেখো নট গেটে চলে গেছে এ বার, তার মানে আমি এখানে কি পাবো, এখানে পাবো হচ্ছে আমি এ বার, ঠিক আছে। আচ্ছা এরপর আসে কি বি বার। তো বি বারটা আমি কি করবো, দেখো এখানে একটা not get আছে, আমি নট গেটটা এখানে রেখে দেবো, দিয়ে আমি এখান থেকে বি বারটাকে বি কে টানবো। তো বি কে যদি টানি নট গেটের মধ্যে দিয়ে যায়, তো এইটা পাবো হচ্ছে আমি সেই বি বার। আচ্ছা এরপরে কি, এরপরে আছে এ বি, মানে এ এন্ড বি। আচ্ছা তো এটা আমি এন্ড দিয়ে দেবো, এটাতে থাক। দেখো এটা এন্ডে চলে যাবে, তার মানে আবার লিখে দিচ্ছি, একটু বড় করে দেই, একটু বড় করে দেই, সহজ হবে আমার জন্য। তাইলে এটা চলে যাবে কিসে, এন্ডে, এটা চলে যাবে কিসে, এন্ডে, ঠিক আছে। তো আমি এটা এন্ড পাবো, তার মানে এখানে আমি কি পাইলাম, এখানে পাইলাম হচ্ছে এ বার আর হচ্ছে তোমার বি বার, ফাইন, শেষ। এরপরে আসো পরেরটা করব। পরেরটা কি, পরেরটা হচ্ছে, ও স্লাইডটা একটু চেঞ্জ হয়ে গেছে, স্লাইড এখানে থাক, ফাইন, ওকে। এরপরে কি আছে দেখো এ বি। তো এ বি আমি করব, আমার লাগবে কি, আমার লাগবে হচ্ছে সেম একটা এন্ড গেট, এখানে দিয়ে দেই, এটাকে পাশে রেখে দিই, সোজাসুজি দিয়ে দিই। দেখো তাহলে আমার এখান থেকে যাবে, এখান থেকে যাবে এ, আর এখান থেকে যাবে হচ্ছে আমার বি, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি এখানে কি পাবো? এখানে পাবো হচ্ছে এ আর হচ্ছে পাবো বি। ওকে, তো এই পর্যন্ত হইলো। এখন আমাকে কি করতে হবে? আমার এখানে একটা যোগ আছে একটা, এ বার বি বার আর এ বি, এর সাথে কি আছে? মাঝখানে একটা যোগ আছে। যোগ মানে কি? যোগ মানে অর। তো আমি এখানে অর দিয়ে দিলাম। দেখো অর সার্কিটটা আমি এপাশে দিয়ে দিলাম। এখন কি করব আমি? নর্মালি একটা কাজ করব, সেটা হচ্ছে আমি এ পাশ থেকে টেনে এখানে নিয়ে যাব আর এ পাশ থেকে টেনে এখানে নিয়ে যাব। তাহলে আমি এইখানে যেটা পাচ্ছি, দেখো এখানে যেটা পাচ্ছি ওইটাই হচ্ছে আমার কি? আমার এক্স, ঠিক আছে? আমি এটাকে কি লিখতে পারি? আমি এটাকে লিখতে পারি এটা হচ্ছে আমার এক্স। ফাইন, শেষ। একটু ছোট করলে দিলে সমস্যা নাই, I think তোমরা দেখতে পারতেছো, ঠিক আছে? তো দেখো সুন্দর করে আমি সার্কিট গুলা দিয়ে একদম প্র্যাকটিক্যালি তোমাদেরকে কি করলাম, এই যে লজিক্যাল ফাংশন থেকে লজিক্যাল সার্কিটটা প্রস্তুত করে দেখিয়ে ফেললাম, ঠিক আছে? ফাইন, ওকে। তা তোমরা ক্লিয়ার কিনা একটু জানাবো আমাকে। ওকে ফাইন, ক্লিয়ার। আচ্ছা আচ্ছা, তাহলে এরপরে আমরা যাই, আমরা আর এক বেশি না, একটার মতো শেষ করবো টপিক। এরপরে কি আছে দেখো, এটা আমরা করি যে লজিক্যাল ফাংশন থেকে লজিক্যাল সার্কিট তৈরি। এখন এই ফাংশন থেকে সার্কিট তৈরি করতে হলে আমাদেরকে একটু কাজ করে নিতে হবে, সেই জন্য আমরা এটাকে একটু অফ করে দিচ্ছি। এগুলা সাইডে থাক, ছোট ছোট করে রেখে দেই, আমার যখন লাগবে তখন নেব। দেখো আমাকে কি ইকুয়েশন দিচ্ছে, আমাকে বলছে y equals to a bar a plus b plus c bar whole bar গুণ b bar c। তো এটা আমাকে করতে হবে। তো আসলে ফার্স্টে আমরা একটু ছোট করে নেই এটাকে। কি করব ফার্স্টে দেখো, এখানে লেখা শুরু করে দেই। আমরা প্রথমে হচ্ছে বড় বারটাকে ভাঙবো, ঠিক আছে? তো বড় বারটাকে ভাঙো, ভাঙলে কি হবে, এর উপরে একটা বার আসবে, তারপরে বির উপরে একটা বার আসবে, তারপর সির উপরে হচ্ছে দুইটা বার আসবে, ঠিক আছে? বড় বারটাকে আমরা ভাঙলাম, ব্র্যাকেট দিতে পারো, ব্র্যাকেট দিয়ে দিলাম। এরপর কি আছে, এরপর বি বার সি, এটা তো আছে, এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, ফাইন। এখন দেখো এখানে ঘটনা কি ঘটছে, ঘটনা ঘটছে হচ্ছে আমরা এই যে বড় বারটা ছিল, এই বড় বারটাকে ভেঙে দিছি। ভেঙে দিলে কি হয়েছে, ভেঙে দিলে হচ্ছে এর জায়গাতে তার সেপারেট বার চলে আসছে, বির জায়গাতে সেপারেট বার চলে আসছে, সির জায়গায় আগে একটা বার ছিল এবং সেপারেট বার সি একটা পাইছে।
এখন আমরা জানি কি ডি মর্গানের সূত্র থেকে যদি আমরা বারকে ভেঙে দেই তাহলে অপারেটর চেঞ্জ হয়ে যায়, অর্থাৎ যদি আমার অরের উপরে বার থাকে সেটা এন্ড হয়ে যাবে, আর যদি এন্ড এর উপরে বার থাকে সেটা অর হয়ে যাবে। তো খেয়াল করো এখানে এখানে এটা অর যোগ, এটা অর যোগ, এদের উপরে বার ছিল, যখন আমি বারকে ভেঙে ফেলছি তো সেই অর কিন্তু আর অর থাকবে না, সেটা কি হয়ে যাবে, সেটা এন্ড হয়ে যাবে। দেখো এখানে এন্ড হয়ে গেছে, এন্ড আমি যদি একটু দিয়ে দেই তাহলে জিনিসটা ক্লিয়ার হবে আরো। দেখো এই যে এখানে একটা এন্ড, এখানে একটা এন্ড, ঠিক আছে, I think বোঝা যাচ্ছে, ছোট্ট করে লিখে দিলাম। তারপরে পরে বি বার সি যেটা ছিল সেটাই থাক। এখন পরের লাইনে আসো, পরের লাইনে আমরা কি করব, পরের লাইনে হচ্ছে আমরা এই যে একসাথে করে ফেলবো সবগুলোকে, এ বার তারপরে বি বার, এই দেখো এখানে একটা বি বার আছে, তো বি বার গুলাকে আমরা একসাথে করে ফেলতেছি, আর সি বার যেগুলো আছে, সি বার, সরি সির উপর তো বার নাই, এটা মুছে দিচ্ছি, সি আর হচ্ছে সি। দেখো বুঝছো কিনা এটা? দেখো সির উপরে কি ছিল, দুইটা বার ছিল। আমরা কি জানি যদি কোন একটা চলকের উপরে ডাবল বার থাকে তাহলে দুইটা বারই কি হয়ে যায়, কাটাকাটি হয়ে চলে যায়, থাকে না। That's why আমরা এখানে শুধু সি লিখে দিছি। আর আরেকটা সি কোথা থেকে আসলো, এই যে এখান থেকে সিটা আসছে। তাহলে দেখো আমরা বি বার বি বার একসাথে লিখছি, এবার সিঙ্গেল আছে, সি এখানে আসছে, এই সিটা এখানে আসছে, সবগুলোকে একসাথে আমি সাজায় ফেলছি। এরপরে আসো পরের লাইনে চলে যাই। এখানে দেখো আমরা কি জানি, এ বার থাকবে, এ বার থাকবে, বি বার বি বার যদি এন্ড এ থাকে তাহলে আমরা জানি একটা বি বার হয়, মানে B bar and B bar যদি এরকম থাকে তাহলে একটা বি বার হয়, ঠিক আছে। আমরা তো এই কি বলে বুলিয়ানের এই অ্যালজেব্রাতে আমরা পড়ছিলাম, তাই না? বুলিয়ান যে লজিক গুলো ছিল সেখানে পড়ছিলাম যে যদি দুইটা সেম থাকে, মানে এ বার এন্ড এ বার, তার ভ্যালু কি হয়ে যায়, এ বার হয়ে যায়। That's why আমরা এখানে যেহেতু বি বার বি বার আছে এবং এন্ড আছে, তার ভ্যালু কি হয়ে যাবে, একটা হয়ে যাবে বি বার। সেম ভাবে এখানে হয়ে যাবে হচ্ছে সি। তাহলে দেখো ফাইনাল ইকুয়েশনটা কিন্তু আমরা পেয়ে গেছি। ফাইনাল ইকুয়েশন কোনটা? ফাইনাল ইকুয়েশন সেইটা, এ বার বি বার সি। দেখো এর থেকে বেশি কিছু আর করা যায় না, ঠিক আছে। তো যখন আমাকে এরকম ইকুয়েশন দিয়ে দেবে, এরকম সমীকরণ দিয়ে দেবে, তো আমাকে প্রথমে কি করতে হবে, আমাকে প্রথমে হচ্ছে এই সমীকরণকে কাস্টমাইজ করতে হবে, মানে এই সমীকরণকে সিমিলাইজেশন করতে হবে, সরল করতে হবে। তো সরল করার পর আমাকে ছোট্ট একটা ইকুয়েশন আসবে, এই ছোট্ট ইকুয়েশনে আমাকে কি করতে হবে, লজিক্যাল সার্কিটটাকে আঁকতে হবে। যখন তোমাদের পরীক্ষার খাতায় দেখবা বড় একটা ইকুয়েশন দিয়ে দিচ্ছে আর বলছে লজিক্যাল সার্কিট আঁকো, তোমাদের প্রথম কাজ হচ্ছে যে এই বড় ইকুয়েশনকে তোমরা ভাঙবা, ভেঙে মানে সরল করে তোমরা একটা ছোট্ট ইকুয়েশনে নিয়ে আসবা, ঠিক আছে। তো এইটাই হলো তোমাদের কাজ। তো আমি ছোট্ট একটা ইকুয়েশন পেয়ে গেছি, এখন আমি এই ইকুয়েশন দিয়ে কি করব, আমি লজিক্যাল সার্কিটটাকে তৈরি করব। তো এর জন্য আমার কি কি লাগবে দেখো, আমার not get লাগবে দুইটা, এই যে এর উপরে একটা not get আছে, বির উপরে একটা not get আছে, তোমরা এটা জানো তাই না? তো not get লাগবে দুইটা, আবার দুইটা নট গেটই আছে, ফাইন, সমস্যা নেই। তারপরে কি আমার লাগবে হচ্ছে হ্যাঁ, সি আগে কি আছে? এন্ড আছে। এন্ড কয়টা লাগবে? এন্ড লাগবে দুইটা। এ বার বি বারের মাঝখানে একটা এন্ড লাগবে, আর সি এর মাঝখানে একটা, মানে বি বার আর সি এর মাঝখানে একটা এন্ড লাগবে। তাইলে আমার এন্ড লাগবে দুইটা, আমার দুইটা এন্ড আছে। আমার অরটা লাগতেছে না, আমি অরটা কিন্তু সাইড করে রেখে দেই, আমার অর এই জায়গাতে লাগবে না, ঠিক আছে? তো আসো আমরা এই কোয়েশনে চলে আসি। এদের পাশে থাক। দেখো কি করব, একটু ছোট করে দেই জিনিসগুলা। আচ্ছা, এগুলো আমি মুছে দিচ্ছি, এগুলো আমার লাগবে না। মেন সমীকরণ আমি পেয়ে গেছি, এটাকে একটু বড় করে রেখে দিই, যেহেতু আমি এটাই বের করব, ঠিক আছে? আমি এটাই বের করব। দেখো আমি এখান থেকে বের করে ফেলি, এখান থেকে বের করে ফেলি। ফার্স্ট আমি ইনপুট কি নেব? ফার্স্ট আমি ইনপুট নেব হচ্ছে এ। তো এই ইনপুট নাও, আমি একটু বড় করে নিচ্ছি লেখাটাকে। ফার্স্টে নেব ইনপুট আমি এ, এই ইনপুট নেব। তারপরে নেব হচ্ছে তোমার, হচ্ছে বি ইনপুট, তারপর নেব সি ইনপুট। তো ইনপুট লাইন টান দাও, ইনপুট লাইন টান দাও, ইনপুট লাইন টান দাও, ঠিক আছে? তো আমি টান দিয়ে দিলাম। কি করব? প্রথমে আছে কি দেখো তো, প্রথমে আছে আমাদের এ বার, তাই না? আমাকে এ বার আছে, এ বারটা বের করতে হবে। তার মানে আমি এ বারটার জন্য আমি একটা not get এখানে অ্যাড করে দেবো। নট গেটটা একটু ছোট করে দেই, নট গেটটা অ্যাড করে দেবো। তাহলে আমি এখান থেকে চলে যাব হচ্ছে এ বারে। দেখো আমার এ থেকে যখন আমি নট গেটটা নিয়ে যাব তখন আমি এটা এ বার পাবো। তার মানে আমি এখানে কি পেলাম? আমি এখানে এ বার পাইলাম, ঠিক আছে? আচ্ছা, এরপরে আসো আমাকে বি বার বের করতে হবে, যেহেতু এখানে বি বার আছে তাহলে আমাকে বি বার বের করতে হবে। হ্যাঁ, এই যে দেখো এখানে বি বার আছে, তার মানে আমাকে বি বার বের করতে হবে। তাইলে বি বারের জন্য আমার এখানে একটা not get লাগাবো, এখান থেকে আমি টান দেবো হচ্ছে, এটা পাবো আমি বি বার, এটা পাবো আমি বি বার। আর কি, আর আছে কি সি, তাই তো? এই দেখো সি আছে, তো এই সিটা আমি ডিরেক্ট নিয়ে যাব। এখন আমি একটা যেই not and gate, and gate দিয়ে আমি সবগুলোকে করে ফেলতে পারবো। সি কে আমি এখান থেকে নিয়ে যাব সি, তাইলে এখান থেকে চলে যাবে এখানে, এখান থেকে চলে যাবে এখানে, এখান থেকে চলে যাবে এখানে, ঠিক আছে? দেখো ঠিক আছে, তো আমরা তিনটা লাইন কি হলো, তিনটা লাইনই হচ্ছে আমার নট গেটের মধ্যে মানে চলে গেল। তার মানে আমি এখানে পাবো হচ্ছে তোমার এ বার, তারপরে হচ্ছে বি বার, তারপরে হচ্ছে সি। এটাই কিন্তু আমার সমীকরণ, তাই না? আমি ফাইনালি সিমিলাইজেশন করে কিন্তু এই জিনিসটাকে কি করছিলাম, বের করে নিয়ে আসছিলাম। দেখো এই জিনিসটাকে আমি বের করে নিয়ে আসছিলাম, ঠিক আছে?
বোঝা গেছে জিনিসটা? I think তোমরা ক্লিয়ার। তো এইভাবে হচ্ছে আমরা যখন আমাদেরকে বড় একটা ইকুয়েশন দেবে, সেই বড় ইকুয়েশনকে আমরা ছোট ইকুয়েশন করে কিভাবে করব, লজিক্যাল সার্কিট করব, ইয়া কি বলে এটাকে, সিমিলাইজেশন করব, সরলীকরণ করব। সেই সরলীকরণ করার পর হচ্ছে আমরা সুন্দর করে লজিক্যাল সার্কিটটাকে এভাবে এঁকে ফেলবো। আমি তোমাদেরকে জাস্ট সার্কিট গুলো দিয়ে দেখাইলাম প্র্যাকটিক্যাল, তোমরা কিন্তু খাতায় আঁকবা, ঠিক আছে? এটা কিন্তু এভাবে পসিবল না, তোমরা খাতায় আঁকবা। তো খাতায় কিভাবে আঁকবা তোমরা জানোই, কিভাবে এন্ড গেট লিখতে হয়, কিভাবে অর লিখতে হয়, কিভাবে নট লিখতে হয়, ঠিক আছে? আমি জাস্ট তোমাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিলাম জিনিসটা। তো I think জিনিসটা তোমাদের কাছে ক্লিয়ার। আচ্ছা ফাইন, ওকে ওকে। দেখো তাহলে আমরা এরপরে নেক্সট টপিকে চলে যাই। নেক্সট টপিকে কি আছে? নেক্সট এর জন্য আমাকে আরেকটা সার্কিট দিয়ে দিছে, আরেকটা সার্কিট আমাকে দিয়ে দিছে। আচ্ছা, তো এই সার্কিটকে আমাদের দেখো এখানে কি বলছে, P Q R whole bar, তারপরে বলছে কি পি বার, মানে P plus Q plus R, তারপরে হোল বার। তো এইটাকে আমরা একটাই নিয়ে আসতে পারি কিভাবে? এটাকে যদি একটাই নিয়ে আসি, এটাকে একটাই না নিয়ে আসলেও করা যায়, নর্মালি করা যায়, তারপরেও এটাকে আমরা একটাই নিয়ে আসতে পারি। এরপর কি আছে দেখি, এরপরে আরেকটা আছে, ঠিক আছে। আচ্ছা, তো আমাদের এখানে পাঁচটাই দেওয়া আছে। এরপরে আমরা হচ্ছে মূল পড়ায় চলে যাব, যে এই দেখো শুধুমাত্র নর গেট দিয়ে এক্স অর গেট বাস্তবায়ন। তো এইগুলো পরীক্ষাতে সবচেয়ে বেশি আসে, ঠিক আছে। তো আমাদের মূলত ফার্স্টে কাজ হচ্ছে আমাদেরকে লজিক্যাল সার্কিট থেকে কিভাবে, লজিক্যাল ফাংশন থেকে কিভাবে লজিক্যাল সার্কিট তৈরি করতে হবে এটাকে শিখতে হবে। তো আমরা কিন্তু এই তিনটা শেষ করলাম, ঠিক আছে, তিনটা শেষ করলাম। এগুলা কিন্তু আমি যে কোনো একটা বোর্ড থেকে নিছি, অবশ্যই এটা বোর্ডে আসে, ঠিক আছে, এই জন্য তোমাদেরকে আমি দেখাই দিলাম। তো যখনই আমাদের বড় বড়গুলো দেবে, তো এই বড় বড়গুলো আমাদেরকে করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো তোমরা করবা I think. তো এখন বলো যে এই যে যেটা আমি তোমাদেরকে করাইলাম এটা ক্লিয়ার কিনা। তারপরে আমি আজকে maybe class continue long time করতে পারবো না, কারণ আজকে এমনিই ক্লাসটা শুরু হইতে লেট হয়ে গেছে। তো আমরা ইনশাল্লাহ নেক্সট ক্লাসগুলা আরো আধা ঘন্টা করে ক্লাস নেওয়ার চেষ্টা করব। আর যেহেতু হচ্ছে ভিআর দিয়ে ক্লাস করাচ্ছি, I think তোমাদের ভালো লাগতেছে ক্লাসটা, এটা তোমরা আমাকে জানাবা। আমাদেরকে যদি তোমরা নাই জানাও যে ভাই ক্লাসটা কেমন লাগতেছে, তাহলে আমরা বুঝবো কিভাবে, ঠিক আছে। এই জন্য আমাদেরকে জানাবা যে ক্লাসটা কেমন লাগতেছে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা হচ্ছে তোমাদের ফ্রেন্ডদেরকে জানিয়ে দিবা, ফ্রেন্ডদেরকে মানে কি বলে এটাকে, আমাদের লাইভ ক্লাসগুলো চলতেছে সেগুলো সম্পর্কে জানাবা, যেন আমরা সবাই মিলে Live Class করতে পারি। এই জন্য আমরা একটা প্ল্যাটফর্মও রেডি করে ফেলছি, যে আমাদের ভিডিও কমেন্ট পিন কমেন্টে দেওয়া থাকবে তোমাদের হচ্ছে আমাদের যে গ্রুপ আছে ফেসবুক গ্রুপ, তো ফেসবুক গ্রুপে রেগুলার ক্লাসগুলোর আপডেট যাবে, যে কখন ক্লাস হবে, কোন টাইমে হবে, ঠিক আছে। এই আপডেটগুলো তোমরা কি করবা, তোমরা হচ্ছে সেই গ্রুপে পাবা। এই জন্য গ্রুপে তোমরা জয়েন হয়ে যাবা, তোমাদের ফ্রেন্ডদেরকে ইনভাইট দিবা গ্রুপে। এবং যেহেতু আমাদের ক্লাসগুলো হচ্ছে ইউটিউবে হচ্ছে, এই জন্য ইউটিউব চ্যানেলটাকেও কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। কেন? কারণ হচ্ছে তুমি যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো তাহলে হচ্ছে ক্লাস শুরু হওয়ার সাথে সাথে তুমি কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবা। এই জন্য তোমরা বেল আইকনটাকে অন করে রাখতে পারো, ঠিক আছে। তো ক্লাস এই পর্যন্ত আজকে থাক, আমি তিনটা ইকুয়েশন দেখাই দিলাম। আবার উল্টাটাও কিন্তু হয়। উল্টাটা কি? উল্টাটা হচ্ছে তোমাকে লজিক্যাল সার্কিট দিয়ে দেবে, সেই সার্কিট থেকে তোমাকে ফাংশন তৈরি করতে হবে, ঠিক আছে? আমরা এটাও ইনশাআল্লাহ নেক্সট ক্লাসগুলোতে দেখার চেষ্টা করব। তো তিনটা এই যে ইকুয়েশন আমরা করলাম, এই তিনটা ইকুয়েশন খুবই খুবই ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। আর এরপরে যেগুলো আছে, এই 4 নাম্বারটা এবং 5 নাম্বারটা, এই ইকুয়েশনগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এই জন্য কানেকশন বুঝলাম না, চার্জ দিচ্ছে না।